मस्त मम्मी बरोबर सर्वे करतो। That's where follow nobody promised tomorrow.
তো মাজা ব্যথা হয়ে গেছে।
So I'm loving like it's the last night, like it's the last night. If the world was ending, I wanna be next.
হয়েছে? বলছে খোলা ফেলবে না, তাও তো আমি ফেলেছি। তিন ভাগ ডাল এক ভাগ কুমড়ো, এই হিসাবে দিতে হবে। তিন ভাগ, তিন ভাগ করতে হবে। আমাকে তো আলাপি বলে গেল যে মাসি পেঁয়াজ দিয়ে দেবা, এটা নাকি এই তোর ভালো লাগে আলাদা মাছের সঙ্গে ভালো লাগে।
মাছের সঙ্গে ভালো লাগে। তো ঝাল দিয়েছিল না মাসিতে?
তো মেশো বললো ঝাল দাও, ঝাল দিতে বললো, এটা আলাদা করে করতে বললো।
কি?
পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব দেবো ওর মধ্যে, এটা ওইভাবে দিতে বলেছে। দুই রকমের বড়ি দেবো।
যে হুম
এবার বড়ি দেওয়াটা সবার মধ্যে আছে কিনা জানি না, সবার মধ্যে নেই। আমার শ্বশুরবাড়িতে আছে, তো ওর বাপি স্নান করে পাঁচটা বড়ি আগে দিয়ে গেছে, মানে পূর্বপুরুষের নামে, আর এখন আমি দেব। তো এখানে দুই রকমের দেওয়া হচ্ছে, কিন্তু এর পরিমাণ যেটা, এটা ঠিকঠাক মতো না নিতে পারলে কিন্তু বড়ি হবে না, এটা সত্যি কথাই। ডালটা তিন ভাগ করে, তিন ভাগ যতটা হয় তিন ভাগের এক ভাগ, সেই এক ভাগ কুমড়ো দিতে হবে, ঠিক আছে? তো এটাকে আমি আগে সমান পরিমাণে ভাগ করে নিই। তুই এক কাজ কর, যা উপর দিয়ে ঝাড়ু ঠাড়ু দিয়ে, আমি আরও ভেবেছি তোর ফোন করবো। হবে এটুকে? ওইটুক
হুম
ওইটুক হবে না?
পেঁয়াজ।
পেঁয়াজের জন্য এটুকু হবে না?
দেখো
কম হয়ে যাবে? তোর কি মনে হচ্ছে কম হবে?
মনে তো হচ্ছে তাই।
তাহলে আর একটু দেবো,
আর একটু লাগবে না? আর একটু দাও।
ঠিক আছে?
থাক থাক, হবে মনে হয়।
হ্যাঁ হয়ে যাবে না?
ওই কলাইয়ের বড়িও যেরকম দেবা তো ওই বড়িটাকে ওই রকমই দেওয়া লাগবে।
একটু বড় বড় দেবো,
এ বড় বড় সে জানি, কিন্তু ওই কলাইয়ের বড়ি সে যেরকম হবে এটাও সেরকম হবে। পানিটা এই পেঁয়াজগুলো ই করতে হবে না মাসে,
করতে হবে।
পানি বেরোবে।
তুই যা ঝাড়ু দিয়ে আয়। হয়েছে? এই দেখো ডালটাকে তিন ভাগে ভাগ করেছি, যে মানে তিনটা হিস্সা করেছি। এবার এই এক হিস্সার বরাবর এর মধ্যে কুমড়ো দেবো, ঠিক আছে?
মাসে তো বড়ি দাও তাই না?
হুম, আমি দিই তো, আমার শ্বশুর বাড়িতে আছে বড়ি দেওয়া। আর এইটা যেমন হবে হবে, অল্প তো যা হবে দেখা যাবে।
হ্যাঁ, পেঁয়াজ আছে।
হুম, আলাপি চলে গেছে তো, এখান থেকে সরে দাঁড়া।
আলাপের খুব শরীর খারাপ, আলাপের খুব শরীর খারাপ,
কেন কি হয়েছে?
পেটে যন্ত্রণা।
এই সাবাস। তারপরে
দিয়ে বলছিল না উঠেছে মনে হয়। দিয়ে আমি আবার হচ্ছে কিনা না আর বসে গেলাম দুবার করে, ও না না ও পায়খানা লেগে গেল অর্ধেক রাত্রি পেটে যন্ত্রণা করছে, পায়খানা গিয়ে ও দেখো এবার হয়ে গেছে।
হুম হয়েছে কি হয়নি এটা বুঝতে হবে। এই দেখো, এই যে দেখো, দেওয়ার সঙ্গে সঙ্গে জলে একদম ভেসে উঠেছে। ভেসে উঠেছে মানে ডাল ফেটানো হয়ে গেছে। এটা হচ্ছে এর আন্দাজ যে ডালটা আমার ঠিকঠাক ফেটানো হয়েছে কিনা, মানে হালকা হয়েছে কিনা। জলে ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভেসে উঠেছে। কি হয়েছে গোলাপি?
আমি কিছু বলছো তুমি? তাই
না, এটা হয়ে গেছে, এবার ওইটা করি। তুই তাড়াতাড়ি করে আয়। ডাল ফেটাতে ফেটাতে আমার ঘাম ছুটে গেছে, সত্যি কথাই ঘাম ছুটে গেছে রে আমার। দুটোই হয়ে গেছে, এবার নাস্তা করে নি, তারপরে সিধা বড়ি দিতে।
জানো মাসি, এই ডাল যদি ওই যে বিলের জল দিয়ে ধোয় না, বড়ি কিন্তু খুব সুন্দর সাদা হয়।
হ্যাঁ হ্যাঁ তাই না?
হ্যাঁ, পুকুরের জল দিয়ে, বিলের জল দিয়ে বেশি হয়, স্রোতের জল না ওটা
ভালো কথা। হুম
সাদা বড়ি।
হয়ে গেছে, পোছা দেওয়া হয়ে গেছে।
এস খালি জিনাটা বাকি আছে,
চল এবার নাস্তা করি।
এসে এখানকার কাজ করবো।
আমি তালা লাগিয়ে নি।
ঝাল ঝাল ঝাল
একটা
দুটো তিনটে নিয়ে নাও,
চাবি কোথায়?
ওই সামনে দিনা।
চলো চলি। দিদি আসছে, বাবা আসছে। লোকজন থাকে তো কেমন নোংরা নোংরা দেখো, খারাপ হয়ে গেছে। উল্টা দিকে খুলেছিস, পিছে সর। দেখ ঝাল ঝাল সব পড়ে গেল ঘোড়ার ডিম। রুক যা, চল।
क्या हुआ मेरा हाल।
তেরা হাল क्या हुआ? উধার নেই রে, ইধার ইধার ইধার। আগে ঝাড়ু দিতে হবে গোলাপি, দূরে রাখ। এদের ছাদে সারাদিন রোদ থাকে, এরা না ছাদ টাদ পরিষ্কার করে না, ধোয় না, ঝাড়ু দেয় না, কি নোংরা দেখ। সকালবেলা প্রচন্ড টেনশন হয়েছিল আমার যে মেঘ হয়েছে করে। জল নিয়ে আসছিস?
এইদিকে সরে দিতে পারছে, এইদিকে ওইদিকে
কোন দিকে? কেন রোদ তো এইদিকে যাবে তো, একটু পরে পুরো জায়গায় রোদ আসবে। ব্যাস আর লাগবে না,
এরকম ডিং। না ঠিক আছে,
নিয়ে আয়, এগুলো নিয়ে আয় এদিকে। ঠান্ডা। ইয়া, ওই পাশটা একটু টেনে দে তো। হুম, বাস বাস বাস।
लो, यहाँ तो ठंड लग रही, हवा चल रही है,
মাসির মতো দিতে পারবো তো।
सुबह मेरे को बहुत टेंशन हो गई थी बादल देख।
बादल जैसे था ना।
हाँ, হাতটা একটু ভিজিয়ে ভিজিয়ে নিবি।
এটা তুলে নিলাম মাসি, আমি এরকম তুলে নিলাম। হ্যাঁ,
সুন্দর হাত।
আর ওই একটু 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 পুচকি পুচকি আমি দিতে পারবো। মাসির কাজ করা মানে ভয়ে ভয়ে। ইয়া
মাসির কাজ করা ভয় ভয় না তো কি, কাজ করবো লোকে চেয়ে দেখবে, কাজের মতো কাজ হবে।
বড় বড় করে একটু বড় বড় খাই দেখবে, তাই কি হবে?
দে দে, তুই যেমন দিচ্ছিস দে।
एक कपड़ा से थोड़ी ना आएगा इतना, ये वाला रह जाएगा।
आपके घर से ले लूंगी कपड़ा, चिंता मत करो।
हाँ ठीक है, ये वाला के कच्छे में ले जाओगे भी रहेगी।
ঝাল না দা ঝাল
कितना बना
চালু করো, করেছ?
হ্যাঁ করেছি। তোমার বড়ি, তোমার বড়ি দেখা যাচ্ছে না তো?
আর বাবা যদি ওই জায়গাটায় বসে
তোমার বড়ি
দেখা যাচ্ছে, আমার বাড়ি দেখা যাচ্ছে, তোমারটা বেশি দেখা যাচ্ছে, এখন লাইট জ্বলছে তাই সূর্যের।
দেখ। আচ্ছা তোরটা কম দেখা যাচ্ছে।
আমারটা দেখা যাচ্ছে কিন্তু ওটা জল জল করছে, বেশি রোদ না এখানে ছামা।
আমি দিয়েছি মানে পাঁচশো, গোলাপি দিয়েছে পঞ্চাশ।
তোমার বাড়ির ওজন দেখার আমার বাড়ির ওজন দেখ,
হুম, ওজন দেখো তাহলে সেই হিসাবে তো তোরটা আরো বেশি হওয়া উচিত।
इनके सुंदर लग रहा है,
হ্যাঁ,
क्या
इनके सुंदर लग रहा है।
छोटा छोटा है ना।
ये मत बोलो गुस्सा हो जाएगी, मेरे वाले में नाक नहीं है, उसके वाले में नाक है,
ना ना
<laughs>
नाक होना ज्यादा जरूरी है।
समझ गए? हम्म, नाक जगा हुआ है, আমারটা নাক नहीं है।
বুচা বুচা
আমি বোচা, আমার বড়িও বোচা।
कौन है তুমি বুচা?
আমার বন্ধুরা দেখে বলবে
चले और दूल्हे नाश्ता करेंगे,
अरे क्यों जाओगे भाई, बैठो थोड़ी सी, क्या भूख लगी है?
भूख लगी उनको। साढ़े पाँच बजे गए वहाँ, वॉलीबॉल खेल रहे थे।
पता है मेरे को, मैं तो आज रात भर जगी हूँ
कैसे
यूट्यूब में, यूट्यूब लेके
है? अच्छा,
आज नाइट ड्यूटी थी।
आज रात पर जा- जाके आज ही बारी करने आए आप, मैं तो सोते नहीं थोड़ा बहुत।
जो सोया वो खोया, जो जागा वो पाया, बात पता है आपको?
हाँ ये तो है। कितना बना आपके वो
बस होने वाला है।
होने वाला? पहले में पे
जाऊंगी थोड़ा सा बाबू का कपड़ा वपड़ा देखने, फ्री होके कौन कौन क्या दिया है।
मेरा वाला तो कॉटन की।
তার মানে আর অল্প একটু বাকি আছে, হয়ে গেছে। তার মানে এক ঘন্টার মধ্যে হয়ে গেল, তাই তো?
হুম, এক ঘন্টা দশ কুড়ি মিনিট
না রে, অত টাইম হয়নি গোলাপি।
লাগবে তাই বলেছি।
হ্যাঁ ওইটুক দিতে আর বেশি সময় লাগবে না, হয়ে যাবে আমার তাড়াতাড়ি। বড়ি বোঝা যাচ্ছে দুইটা দুই রকম, তোরটা আমারটা, এই যে তোরটা
হ্যাঁ, আমারটা ওইদিকে আর এইটা মানে দূর থেকে একই লাগছে, ভিডিও একই লাগছে, কিন্তু ওই দিকে এক সাইডে আছে আমার একটু ঘন ঘন, মানে একটু বড় বড়, তো সেটা ওই দিক দিয়ে বোঝাই যাচ্ছে যে হ্যাঁ একটু বড় এইগুলা।
আলাদা আলাদা মনে হচ্ছে। কই বাত নেই।
হুম
আরো ছোট ছোট বড়ি দেয়, তুই জানিস লোকে। তুই এই ডেকচিটা এবার নিয়ে যাবি, হ্যাঁ এটা খালি হয়ে গেছে।
হুম,
তুই যা এবার গিয়ে বাসন ধর, আমি আসছি ওইটুক দিয়ে।
মাসে মাসে মনে হয়।
হুম, বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে কিন্তু দেখো, এই পাশটা আমি দিয়েছি, আর এই যে মাঝখানে যে বড় বড় দেখতে পাচ্ছি এগুলো যে পেঁয়াজ ধনেপাতা দিয়ে দিয়েছি সেইগুলো, আর এই যে এই পাশটা দিয়েছে আর গোলাপি। যাই হোক, গোলাপি চলে গেছে, চলে গেছে বলতে ও বাসন ধুচ্ছে, ঘরে চলে গেছে। আমি তো অন্যের বাড়িতে এসে দিয়েছি। যাই এবার আমিও ঘরে যাই, পরে না হয় আবার আসবো দুপুরবেলা। আমার বড়ি দেওয়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট করে যেও।